হ্যালো দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি GaaN Pagla টিভিতে। আমি শাহ সালমান আপনাদের সাথে আছি, আপনারা শুনতে থাকুন। আজকে আপনাদের জন্য অত্যন্ত বাংলা জনপ্রিয় একটি জনপ্রিয় ছায়াছবির গান, সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়। শুনতে থাকুন। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়। সবাই তো ভালোবাসা চায়, কত পায় কত সাধনায় তারে একদিন কাছে পাওয়া যায়। সবাই তো ভালোবাসা চায়। ওই ফুল চায় গানে গানে ফাগুন আসুক, অলি চায় রঙে রঙে ফুলের আসুক। ফুল চায় গানে গানে ফাগুন আসুক, অলি চায় রঙে রঙে ফুলের আসুক। আমি চাই তুমি আসো, চুপি চুপি ভালোবাসো এই নিরালায়। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়। সবাই তো ভালোবাসা চায়। ওই নদী চায় বারে বারে সাগর ডাকুক, তরু চায় লতা তারে জড়িয়ে রাখুক। ওই নদী চায় বারে বারে সাগর ডাকুক, তরু চায় লতা তারে জড়িয়ে রাখুক। আমি চাই তুমি ডাকো, পথ চেয়ে বসে থাকো আমারই আশায়। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়। সবাই তো ভালোবাসা চায়। ধন্যবাদ।